তবে আমার মতে রাতারগুলোর চাইতে সৌন্দর্য কোনো দিক দিয়ে কম নয়। শেরপুর দিয়ে আসলে 9 কিলো, আর এই নাটোর রোড হয়ে আসলে এদিক দিয়ে আসলে 6 কিলো রাস্তা। আসসালামু আলাইকুম। বগুড়াবাসী হয়তো ভুলে গিয়েছে বগুড়ায় কিন্তু রাতারগুল আছে। তো নতুন করে আবারও আলোচনায় আনতে আবার চলে আসলাম বগুড়ার সেই রাতারগুল খ্যাত ভদ্রা নদীতে। প্রতি বছরই এখানে পানি আসে, এখানে নতুন করে আবারও কিন্তু ট্রেন্ডিংয়ে আসে, ভাইরাল হয়। দেখতে পাচ্ছেন আমার ড্রোন ক্যামেরায়, আমার মোবাইল ক্যামেরায় এত সুন্দর ভিউ। বর্তমানে এখন পানি ভরপুর। তো যারা আসবেন বর্তমানে এখন এই সময়টায় কিন্তু সবচেয়ে বেশি পানি এখানে আসেন। এখানে দেখার মতো নদী আছে, দুই পাশে বনের মতো সৌন্দর্য আছে। তবে আমার মতে রাতারগুলোর চাইতে সৌন্দর্য কোনো দিক দিয়ে কম নয়, কারণ আমি সম্প্রতি এক মাস আগে আমি রাতারগুল ঘুরে আসলাম, ওখানেও কিন্তু পানি গাছ। তবে এখানে আমার কাছে বেশি ভালো লাগতেছে, কারণ আমার নিজের শহর, নিজের জেলা। তো আমরা সবসময় চেষ্টা করব আমার জেলা, আমার শহরকে প্রমোট করতে এবং সারা বিশ্বের কাছে পৌঁছে দিতে। তো সবার কাছে আমার একটাই দাবি থাকবে, আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, যেন পুরো বিশ্ববাসী দেখে বগুড়াতেও কিন্তু এইরকম একটা ঘোরামো জায়গা আছে। আমি ভিডিওর শেষ অংশে বলে দেবো এখানে কিভাবে আসবেন এবং এখানকার নৌকার নাম্বার দিয়ে দেবো, কথা বলবো ভাইদের সাথে, এখানকার বিস্তারিত নিয়ে আমি আলোচনা করব। সবগুলো নৌকাই এই সিংড়াপাড়া ব্রিজ পর্যন্ত নিয়ে আসে। তবে শাহিন ভাই আমাদের জন্য অনেকটাই কষ্ট করেছে, তিনি ঘুরে ঘুরে নিচে নেমে নৌকাগুলো মানে ধাক্কা ধাক্কা দিয়ে পার করে দেখাচ্ছেন, যেটা আসলে সত্যি এরকমভাবে কেউ ঘুরে দেখাবে না। খুবই ভালো লেগেছে আর কি। দেখেন এই ব্রিজ পর্যন্ত সবাই মোটামুটি আসে। এখন পানি যদি কম থাকে তাহলে ব্রিজের নিচ দিয়ে যাওয়া যায়, এখন পানি বেশি এই জন্য আর কি ব্রিজের নিচ যাওয়া সম্ভব না। ব্রিজের পাশ দিয়ে বাঁশ ঝাড়ের ভিতর দিয়ে আর কি আমরা ঘুরে আসলাম ওই পাশে। আমি এই ভাইয়ের নৌকাতে ঘুরলাম, আলহামদুলিল্লাহ উনি আমাকে পুরো এরিয়াটা ঘুরে দেখাচ্ছে, মানে যা আশা করেছিলাম তার চেয়েতেও ভালো। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা কি হলো?
ওয়ালাইকুম সালাম ভাই। মোহাম্মদ শাহিন আলম।
এই এখানে কিভাবে আসবে এবং এই জায়গাটার নাম একটু বিস্তারিত বলে দেবেন, যদিও সবাই জানে তারপরেও বলে দেবেন।
এটা আপনার বগুড়ার রাতারগুল বলেই সবাই চেনে বা জানে। এখানে আপনার যদি শেরপুর দিয়ে আসে তাহলে বগুড়া থেকে কলেজ রোড আসতে হবে। কলেজ রোড থেকে সিএনজি বা ওর থেকে 9 কিলো আসে ভাতাই বাজার, মুরাদপুর ভাতাই বাজার নামলেই ওখানেই নৌকা পাওয়া যায় ব্রিজের ওখানে। নাটোর রোড দিয়ে আসলে আপনার বগুড়া থেকে এসে আপনার জামাদার পুকুর পার হয়ে কুন্দারহাট, কুন্দারহাট থেকে আপনার ডাইরেক্ট সিন্দানির মধ্যে, কামালা সিন্দানির মধ্যে আসলে মুরাদপুর ভাতাই বাজার 6 কিলো রাস্তা।
শেরপুর দিয়ে আসলে 9 কিলো, আর এই নাটোর রোড হয়ে আসলে এদিক দিয়ে আসলে 6 কিলো রাস্তা। তো আলহামদুলিল্লাহ ভাইয়ের কথাবার্তা অনেক ভালো লেগেছে এবং ভাই আমাদের চাহিদার চেয়েতেও খুব ভালোভাবে এখানে ঘুরে দেখাইছে। যারা আসবেন ভাইয়ের এখানে আসতে পারেন। আর ভাইয়ের ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনি এখান থেকে আগেই কন্ট্যাক্ট করে আসতে পারেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।